আজ আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। বেশিরভাগই আমরা চিকেনের লেগ পিস রান্না করে থাকি, তবে আজ আমি চিকেন উইংস বা মুরগির ডানা বলতে পারো, সেটাই আমি রান্না করছি। এখানে আমি বলে দিই, দু ঘন্টা আগেই এটা আমি মাখিয়ে রেখেছিলাম, ভিডিওটা আমার করা হয়নি, তবে তোমাদের বলে দিই কী কী মশলা দিয়ে এটা মাখিয়ে রেখেছিলাম। এটা সবার প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর পরিমাণ মতো এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা পাউডার, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, ময়দা, গন্ধরাজ লেবুর রস দু চামচ। এখানে আমি আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, মানে তিন চামচ মতো। তারপর দিয়েছি চিলি ফ্লেক্স এক চামচ, অরিগেনো দু চামচ আর দু চামচ সয়া সস দিয়ে সব মিলে ভালো করে এটা মাখিয়ে রেখেছিলাম। এখানে আমি দুই ঘন্টা মাখিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে এক ঘন্টাও মাখিয়ে রাখতে পারো যদি সময় না থাকে তো। তো তারপরে আমি এটাকে রান্না করতে শুরু করলাম দু ঘন্টা পর। এখানে আমি সাদা তেলে রান্নাটা করছি, আর বড় একটা পাত্র নিয়েছি। এই পিসগুলো খুব বড় সাইজের আছে, তাই বড় একটা পাত্র নিতে হয়েছে। আর তেলটাকে ভালো করে গরম করে আমি এটাকে আঁচটাকে আর কি কমিয়ে দিয়েছিলাম। এটা খুব কম আঁচে করতে হবে, নইলে ভেতরটা কাঁচা থাকবে। আর যদি তাড়াতাড়ি এটা তোমরা করতে চাও তাহলে উইংস উইংসটাকে মানে আর কি চিকেনের ডানাগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে পারো, মানে এইট্টি পারসেন্ট মতো। তারপরে এটাকে মাখিয়ে রান্নাটা করতে পারো। আর এইদিকে আমার কম আঁচে হতে একটু যেহেতু সময় লাগছে, সেজন্য এদিকে আমি একসাথেই সব কাটাকুটিগুলো সেরে নিচ্ছি। একটা বড় শিমলা মির্চ নিয়েছি, সেটা আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো বলতে আমি হাতে কাটছি না, কাটতে সময় লাগবে, সেজন্য আমি এই যে কাটারটার ভেতরে দিয়ে সেটা দিয়ে কেটে নিচ্ছি। এটার মধ্যে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। পেঁয়াজটা আমি আগে কেটে রেখেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা কতটা কম আঁচে হচ্ছে, অনেকক্ষণ সময় নিয়ে এটা করতে হবে। আর সেদ্ধ যদি করে করো তাহলে তাড়াতাড়ি হবে, কিন্তু দেখে নিতে হবে যাতে সেদ্ধ করার সময় মানে মাংসগুলো ছেড়ে না যায় হাড় থেকে। তো সেই জন্য একটু সেদ্ধটা কম করতে হবে, তারপর মাখিয়ে রাখতে পারো মশলা দিয়ে। তো এক পিঠটা অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে তারপর আমি ওইটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই রান্নাটা আমি দু তিন দিন আগেই করেছিলাম, খেতে এতটাই ভালো হয়েছিল যে ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো কথা বলতে বলতে এদিকটা ভাজাও হয়ে গেছে, আর ওইখানে আমার শিমলা মির্চটাও কাটা হয়ে যাচ্ছে। এই রান্নাটাতে একটু মানে বেশি কুচি কুচি করে করে জিনিসগুলো কেটে নিয়েছি আর কি, পেঁয়াজ আর এই শিমলা মির্চ। যেমন আমরা চিলি চিকেন বানাই সেই রান্নাটাতে একটু বড় বড় করে দিই। এটা বাড়িতে বন্ধুবান্ধব এলে সবাই মিলে যদি একসঙ্গে বসে খাওয়া হয়, খেতে কিন্তু খুব মজাও হয়, আর খেতে এটা খেতে সত্যি খুব ভালো হয়েছিল।
একবার আমার ভাজা হয়ে গেল, এবারে বাকি যেটুকুনি আছে সেটাও আমি ভেজে নেব। এর মধ্যে দু একটা ছোটো পিস ছিল, সেটার কী করব সেজন্য সেটাও আমি মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে। এটা তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, খেতে সত্যি খুব ভালো। সব ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি সাদা তেলে রান্নাটা করছি। দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি। এখানে পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আর শিমলা মরিচটা তোমরা দেখতেই পেয়েছো যে কতটা আমি ছোটো কেটেছি আর কি। চলো শিমলা মির্চটা দেওয়ার পরে এখানে আমি পাঁচ মিনিট মতো এটা নেড়ে নেবো। রান্নাটা তোমরা পুরোটা দেখো, ভালো লাগবে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেতে সত্যি খুব ভালো। কথা বলতে বলতে এখানে এটা আমার ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, এই রান্নাটাতে একটু গন্ধরাজ যদি লেবু থাকে আরও এটার স্বাদ বেড়ে যায়। আমি মাখিয়ে রেখেছিলাম গন্ধরাজ লেবু, আগেই বলেছি। আর এখানেও আমি লেবু দেবো আরও কিছুটা। এখানে গন্ধরাজ লেবু যদি হয় তো খেতে স্বাদটা আরও একটু বেশি ভালো হয়। আর হ্যাঁ, এটা একটু ঝাল ঝাল হবে। আমি লঙ্কাটা বলতে ভুলে গিয়েছিলাম, যখন আদা রসুন বাটা ওর মধ্যে মাখিয়ে রেখেছিলাম তখন আমি কাঁচা লঙ্কাটা বেশ কিছুটা মাখিয়ে মানে নিয়েছিলাম আদা রসুনের সঙ্গে। আর এখানে দিয়ে দিলাম লঙ্কা পাউডার, সয়া সস, এখানে চিলি সসও দিয়ে দেবো। বললাম একটু ঝাল ঝাল হবে খেতে এটা। চিলি সস আর সয়া সস দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে নেবো। আর দিয়ে দেবো লেবুর রসটাও। রান্না করতে করতে আমার লাইট চলে গেছিলো, সেজন্য ভিডিওটা একটু অন্ধকার হয়ে গেছিলো। আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি অরিগানো। ওই যে পিজাতে যেগুলো আসে সেগুলো আমার প্যাকেট রাখা ছিল, সেখান থেকে আমি দিয়েছি দু প্যাকেট চিলি ফ্লেক্স আর এক প্যাকেট অরিগানো। আমি মাখিয়েও রেখেছিলাম বলেছি এর আগেই, আর এখানেও দিয়ে দিলাম। আর তারপরে ভালো করে সব মিক্স করে এটা কিছুক্ষণ নেড়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ আসছে। ঠিক সে সময় এখানে টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস দিয়ে কিছুক্ষণ আরও এটাকে নেড়ে নেবো আর দিয়ে দেবো একটু জল।
এটা ভাজতে ভাজতে তেল বেরিয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে এটা আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি জল দেবো না, এটা মানে ঝোল হবে না, একটু মাখো মাখো একটা হবে। তবে তার আগে আমি এখানে একটু নুন দিয়ে দিলাম আরও। এখানে টমে সয়া সস বা টমেটো সসে এখানে নুন থাকে, সেজন্য নুনের পরিমাণটা একটু কম দিয়েছি। আর মাখানোর সময় তো আমার নুন দেওয়াই আছে। বেশ জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো আরও, আর দু মিনিট ফুটে নিলেই রেডি হয়ে যাবে। দু মিনিট পরে এটা আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেনগুলো সব দিয়ে এটা আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর দু তিন মিনিট পরে ঢাকাটা খুলে এটাকে এপাশ আবার উল্টে দেবো ওই পাশটা, মানে যাতে এপিঠ ওপিঠ দুপিঠ ভালোভাবে মশলাটা গায়ে লেগে যায়, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ দেখতে কত সুন্দর লাগছে এটা। সব এক একটা করে কিন্তু আমি এটা উল্টে পাল্টে নিচ্ছি। এটা ঢেকে আরও দু মিনিট ঢেকে দিয়ে রেখে দেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে। এই যে ঢাকা খুলে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর গা থেকে পুরো তেল বেরোচ্ছে। ঠিক রান্নাটা একটু তেল তেল হবে, একটু গায়ে লেগে থাকবে যত পেঁয়াজ আর শিমলা মির্চগুলো যেগুলো আমি দিয়েছিলাম। আর যে অরিগানো চিলি ফ্লেক্সের যে ফ্লেভারটা আছে না, সেই জন্য খেতে খুব সুন্দর। এটা খুব সুন্দর একটা, মানে খুব ভালো, যেরকম দেখতে সেরকম খেতে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা। চলো টাটা।